হর হর মহাদেব, জয় মহাকাল, জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে ভিডিওটার বিশেষ প্রয়োজন, মানে আজকে যে ভিডিওটা করছি এই ভিডিওটা the loyal বেঙ্গলের জন্য স্পেশাল, ঠিক আছে, আর প্রীতম গুহের জন্য স্পেশাল। তো ভিডিওটা শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। কথাটা হচ্ছে, ভালো করে ফটোটা দেখুন। এই ফটোটা দেখলে একটা কথা আমাদের মাথায় আসে, কি বলুন তো? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। মানে এটা একটা আলাদা কারণ। কারণটা হচ্ছে যে যখনই যখনই ধর্মের নামে অন্যায় বাড়বে, যখনই যখনই ধর্মের জন্য হানাহানি হবে, যখন সাধুদেরকে মার খেতে হবে, যখন সমাজের এমন একটা পরিস্থিতি তৈরি হবে, তখনই তখনই আমি আসবো, আর যত রকমই পাপ, সেই পাপগুলোকে বিনাশ করার জন্য আমি আসবো। এটা হচ্ছে এটা মানে, অন্যভাবে বলা যায়। তো প্রীতম গুহ দুর্গাপুরে এসেছিলেন। দুর্গাপুরে আসার পর একটা ভিডিও করেছেন, একটা মানে ওই দুর্গাপুর ওমেন্স কলেজের পাশে যে গাছটা ছিল সেই গাছটাকে নিয়ে, ওই গাছটা নাকি, ওই জায়গাটা নাকি দুর্গাপুরের মোস্ট হন্টেড প্লেস ওনার হিসাবে। যাই হোক, তো দাদা প্রথমে উনি একটা ভিডিওতে, মানে আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে দাদা আপনার সাথে পার্সোনাল কোনো কিছু নেই আমার, আর পার্সোনাল কোনো দুশ্মনী বা কিছু নেই এখানে, আর কোনো ব্যবসা নয় এটা, ঠিক আছে। এটা ভালোবাসা আমার প্রথম দিন থেকেই বলেছি। আর আমি চ্যালেঞ্জ করিনি, আপনি হয়তো কি নেশা করে গুটকা ফুটকা খেয়ে বা মদ ফদ খেয়ে ভিডিওটা দেখেছিলেন কিনা জানি না, তো যদি ভালোভাবে দেখতেন তাহলে বুঝতে পারতেন। আমি বলেছিলাম আপনি প্রথমে চ্যালেঞ্জ করেছেন, আমি কিন্তু চ্যালেঞ্জ করিনি। আপনি ফার্স্ট চ্যালেঞ্জ করেছিলেন যে আমাকে যদি কেউ এই ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখাতে পারে বা তন্ত্র বলে কিছু যদি হয় বা কিছু হয়, ঈশ্বর আমি তো বিশ্বাস করি না, এইসব ধরনের কথা বলেছিলেন বলে কিছু মানুষের স্বার্থে বা কিছু মানুষের ভাবনা চিন্তায় ভাবে আঘাত লেগেছিল। তো সেই কারণে আমি আপনাকে চ্যালেঞ্জ করেছিলাম যে আমিও তো একজন ছোটো ইউটিউবার হলেও কিছু একটু আধটু জানি, তো সেইটুকুর জন্য আপনাকে বলেছিলাম যে আমি যতটুকু জানি আমি আপনাকে ভূত দেখাতে পারবো। এটা এই নয় তা বলে যে অন্ধবিশ্বাসে বিশ্বাস করি আমি সবাইকে ভূত দেখাবো আপনার। আচ্ছা, আর একটা কথা আপনি বলেছেন আগের ভিডিওতে যে আমাকে নাকি বান মেরে দেখাও বা আমাকে তো যেতে হবে, কারণ লাইভ তুমি একটা দেখবে মোবাইলে একটা সুইচ আছে, ওই সুইচটাতে লাইভ অপশান আছে, লাইভ অপশানটাতে ওকে করলে লাইভ আসে, আমাকে ভূত দেখাও।
ফোনে দেখবেন না লাইভ বলে একটা অপশন থাকে, লাইভ লাইভ লাইভ, ওটাকে অন করুন।
লাইভ করুন, ভূত দেখান, 5 লাখ টাকা আমি আপনাকে দিয়ে দেবো।
তো দাদা মানে এই যে দেখছেন যে জায়গাগুলো, বা আপনি জানি না ভূতের হন্টেড প্লেসে গেছেন তো আপনি হয়তো সাধু সন্তের সাথে মিশেননি, কতটুকু মিশেছি আমি জানেন, মানে আপনি কতটা মিশেছেন আমি জানি না, আপনার এইসব বিষয়ে কতটা নলেজ তাও জানি না, কিন্তু এইসব বিষয়ে আসতে গেলে না ওই লাইভে ভূত দেখানো যায় না। তাহলে তো আপনি কবে দেখে নিতেন? আপনি তো গাদা লাইভ করেছেন, অনেক জায়গায় গিয়েছেন, বড় বড় জায়গায় ভূত দেখবে বলে, যেমন এই ওমেন্স কলেজে গাছটা নিচে এসেছেন, গাছটার কাছে গুটকা খেয়ে ভিডিও করছেন, আর আপনি বলছেন যে সমাজকে আমি শিক্ষা দিচ্ছি কুসমাজ। আপনার ফ্যানদেরকে আমি মানে একদম মানে মন থেকে বলছি যে কী হিসাবে তারা যে কীভাবে আপনার ভিডিওগুলোতে মানে কি পায়, সেটা আপনার ভিডিওটা আমি আগে দেখতাম না, এখন দেখে আমি বুঝতে পারলাম। কীরকম বুঝতে পারলাম, আপনি একটা গুটকা খেতে খেতে, ঠিক আছে, আর কি খাচ্ছেন বা কী করছেন জানি না, কিছু খিস্তি মারছেন, মুখে কিছু উল্টোপাল্টা ভাষা ব্যবহার করে আপনি ভিডিও করছেন, সেই ভিডিওগুলোতে
মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে গাছ কেটে ফেলার ইয়ে আমি দেবো না। মানুষ গান মারার
দিনে মানে 7টা 8টার সময় একটা জায়গায় দুর্গাপুর ওমেন্স কলেজে এসে আপনি মানে কোনো একটা জায়গায় গাছের কাছে গিয়ে বলেন এখানে ভূত নাই, একটা ডায়লগ মেরে দিলেন এরকম গাছটা এইখানে আছে বলে, তো থাক না থাক সেটা পরের ব্যাপার, ওইভাবে ভূত কোনো দিন দেখা যায় না, তাহলে তো সবাই দেখে নিত। আপনি যে প্রসেসে ভূত দেখছেন ওটাতে সারা জীবন কেন, আপনি আরও 3টে জন্ম চলে গেলেও আপনি ভূত দেখতে পারবেন না কোনো দিন, আর কেউ পারবে না আপনাকে দেখাতে। আচ্ছা, আপনি আবার একটা চ্যালেঞ্জ করলেন, আমি আবার বলছি আমি কিন্তু চ্যালেঞ্জ করিনি। আপনি বললেন যে যদি তোমার সামনে কেন আমাকে যেতে হবে, তুমি আমাকে এখান থেকে বা ওখান থেকে তুমি কিছু করে দাও আমাকে, তাহলে বিশ্বাস করো, ঠিক আছে। আমি আজকে সব কিছু বলছি, কী করবো না করবো ডিটেলস, এইটাই শেষ ভিডিও। তো আপনি ভিডিও করেছিলেন, আমার কর্তব্য ছিল ভিডিও করা, আমি ডিটেলসে সব বলে দিচ্ছি। আচ্ছা, আর একটা আপনি একটা ভিডিওতে বলেছেন যে আমি কোনোভাবে সিম্প্যাথি দেখাই না বা কোনো সিম্প্যাথি চাই না। কিছু কিছু ভিডিওতে বলেছেন যে আমি গরিব ঘর থেকে এসেছি এইসব কথা বলে, বা ধরুন ভিডিও ক্যামেরা কেনার পয়সা নেই, এইসব কথা বলে মানুষের কাছে আমি ভিউজ চাই না। তো এটা বলেছিলেন, আমি ভাবতাম হ্যাঁ ঠিক এরকমভাবে তো উচিত নয়, কেউ ভিউজের জন্য এসব কেউ চক্করে পড়ে না, যারা পড়ে তাদের ব্যবসা। তো আপনি একটা জায়গায় আবার কমেন্ট করেছেন যে কেউ আমাকে হয়তো মানে আমার পেছনে লেগেছে, কারো ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, জানি না কার ব্যবসা বন্ধ হচ্ছে, আমার হয়নি, আর আমার এসব কাজ নয়। আপনার ভিডিও দেখে চ্যালেঞ্জ করেছিলেন বলে আমি এসেছিলাম। আর আরেকটা কথা বলি, যেটা আপনি বলছিলেন আপনার একটা মুখ্য যে মানে ওই ক্যামেরাটার পেছনে যে ছিল, আমি জানি না তার নাম কি, তো সে সাইড থেকে বলছিল যে বান মেরে দেবো তোমাকে। তো জানেন
এটা আপনার সামনে প্রকট হওয়ার কোনো কিছু নেই।
বান মারবে, বান।
বান কত রকমের হয়, বান কাকে মারা যায়, বানের সম্পর্কে প্রথমে একটু পড়াশোনা করতে হয়। আপনি ধরুন আপনি কতটা কী পড়াশোনা করেছেন, কোন বিষয়ে কী করেছেন আমি জানি না, কিন্তু যে কোনো বিষয়ে কথা বলতে গেলে কিছু নলেজ রাখতে হয়, সেই বিষয় সম্পর্কিত কিছু নলেজ আপনার চাই। তো সেই নলেজগুলো না নিয়ে কোনো বিষয়ে বক্তব্য করা একদমই উচিত নয়। তো আপনাকে আপনি যখন চ্যালেঞ্জ করেছেন বা আপনি যখন বলতে চাইছেন যে ঠিক আছে আপনাকে আসতে হবে না দাদা, আপনার কত সাহস আমি দেখে নিলাম এই কদিনে, আমি জানি না আপনি কী জন্য ভয় পাচ্ছেন, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, আপনাকে যেতে হবে না। আমি প্লেসড, আপনি একটা জায়গা বলুন, ঠিক আছে, আমি এখানেই বলছি একটা জায়গা বলুন, যে জায়গাতে আপনি থাকবেন আমি থাকবো, আরও দু একজন, আমার কেউ দু একজন থাকবে, আপনার দু একজন থাকবে।
বা কেউ ক্যামেরার সামনেই হবে যা হবার। আপনাকে একটা আপনার সামনে মানে ভূত দেখানো, প্রেত দেখানো এইসব নয়, মানে আমাদের ভারতীয় সভ্যতায়, ভারতীয় সংস্কৃতিতে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোতে আপনাকে অনুভূতির মাধ্যমে আপনাকে আমি অনুভব করাবো। কীভাবে করাবো? একটা যজ্ঞ হবে, আপনি যেমন পেচ্ছাপ করলেন ওই গাছটার গায়ে,
সোয়াহা করে দিলাম।
सिस्टम पार देंगे।
তো আমি একটা যজ্ঞ করবো, একটা জায়গায় প্রাণ প্রতিষ্ঠা করবো, আপনি আমার সামনে বসে থাকবেন। তো আপনি প্রথমে সবার সামনে বন্ডে সই করে দেবেন যে আপনার যদি কোনো কিছু হয় তাহলে এটাতে কোনো কিছু দেখুন, এটা আপনার সাথে পার্সোনাল দুশ্মনী নেই, আমার বারবার বলছি কিন্তু, ঠিক আছে। কিন্তু আপনি স্বেচ্ছায় যখন মানে সেই বাস কেন ঝাড়ে একটা কথা আছে, তো সেরকম যখন করতে চাইছেন তাহলে আপনাকে এই জায়গাতে বন্ডে সই করে বা বন্ডে সই না করলেও কোনো অসুবিধা নেই, আপনি বসবেন, আমি বসবো, আপনার জায়গাতে যাবো আমি, আপনাকে আসতে হবে না, আপনি বলুন কোথায় যেতে হবে। আপনি আমার পার্সোনাল নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন, এই মোবাইল নাম্বারটা থাকবে। আর আপনি যে ওই যে মন্ত্রটা আমি দিয়েছিলেন, ওই মন্ত্রটা আপনি, আমিও আরেকবার বলছি যে আপনি ভিডিওটা পুরো দেখেননি। আমি আপনাকে ওই গ্লাস নিয়ে জল নিয়ে তিনবার ওটা সংকল্প করতে বলেছিলাম। সংকল্প মানেটা বুঝুন আগে প্রথমে, সংকল্প কীভাবে হয়, তারপরে ওইটা জপ করতে হবে মন্ত্রটা। আপনি ভুলভাল প্রসেস করবেন নি, বলবেন এসব কিছু নেই, ওটা নয়। আমি সামনাসামনি থাকবো, একদিন বসুন, ঠিক আছে। আপনার চ্যালেঞ্জটা আমি আবার অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে। আপনি চ্যালেঞ্জটা মানে আমাকে অ্যাকসেপ্ট করান, ঠিক আছে। আমার যেখানে আপনি বলবেন সেখানেই আমি যাব, সেখানে গিয়ে আপনার সাথে কথা বলবো। আর সেই দিনই হবে যা হবার। আপনার দু তিনজন থাকবে, আমি দু তিনজন থাকবো। কবে যেতে হবে বলুন, কোন জায়গায় যেতে হবে বলুন। আর আপনার ওই যে ব্যবসা বলছেন না, ব্যবসাটা হচ্ছে আপনার। কারণ কি বলুন তো, যে মানুষকে ভুলভাল বুঝিয়ে আপনি দু চারটা জায়গায় কুসংস্কার, নিজেই তো একটা বড় মানে কি বলবো নেশাগ্রস্ত লোক। এবার আপনি ধরুন গুটকা খাচ্ছেন, মদ খান না কি খান জানি না, সেইখানে গিয়ে আপনি দুটো ডায়লগ মারছেন, আপনার কাছ থেকে লোকে কী শিখবে? আপনি যে লোককে জ্ঞান দিচ্ছেন কুসংস্কার মুক্ত ভারত তৈরি করবেন, তাহলে আপনিই তো পুরো নেশাগ্রস্ত, আপনি লোককে কী জ্ঞান দেবেন? আপনার যে যারা আপনার ভিডিও দেখে তারা যদি একটা বাচ্চা দেখে কী ভাববে আপনার ভিডিও দেখে? দু চারটা সবসময় তো আপনার মুখে গাল খিস্তি এগুলো লেগেই আছে। তো আপনার কাছ থেকে কী আশা করবো? আপনাকে এইভাবে তো ভূত দেখা দেবে না, তাহলে আপনাকে আমাকে দেখাতে হবে। আর এটা লিগেলি কোনো কিছু কোনো অসুবিধা নেই। আপনি যে ভয় পাচ্ছেন, আমি জানি আপনার কতটা ভয়। দু তিনটে ভিডিওতে আপনি বলেছেন, একটা ভিডিওতে যে এখানে আসতে ভাই আমার ফেটে গেল, আরও অনেক ভিডিওতে অনেক কিছু বলেছেন, সামনে ভেতরে কতটা ভয় কিনা জানি না। তো সেই দিন প্রমাণ হয়ে যাবে। আমি একটা জায়গায় অভিমন্ত্রিত করে কিছু যজ্ঞ করব, সেখানে আপনি পেচ্ছাপ করবেন আমার দাঁড়িয়ে, আমার সামনে দাঁড়িয়ে, ঠিক আছে। আমি সাইডে থাকবো, ক্যামেরাতে রেকর্ড হবে, তারপরে আপনার সাথে কী হবে সেটা আমি বুঝে নেবো। এইটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে। ভূত ফুত যা হবে সেটা সেই দিনই দেখতে পাবেন। সেই দিনে দাঁড়িয়ে আমি একটা জায়গায় মা ধূমাবতীকে আহ্বান করবো। আমি বলে রাখছি, যারা জানে ধূমাবতী সম্বন্ধে, দশমহাবিদ্যার সপ্তম বিদ্যা, ঠিক আছে, তাকে আহ্বান করবো, প্রাণ প্রতিষ্ঠা করবো। সেই যজ্ঞ কুণ্ডে দাঁড়িয়ে আপনার যখন পেচ্ছাপ করা শখ না তো, তাহলে ওই ধূমাবতী যে জায়গাটা আহ্বান করবো, যেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পেচ্ছাপ করবেন, আমার সামনে ক্যামেরা থাকবে। তারপর 7 থেকে 15 দিনের মধ্যে আপনার সাথে যা ঘটবে সেটা আপনি বুঝে নেবেন। এটাই হবে, এটা কথা রইলো। আপনি যেদিন ডাকবেন সেদিন যাব। আর আচ্ছা, এইখানে এমন কেউ এরকম বলবেন না যে দাদা তাহলে কুসংস্কারকে তুমি ছড়াচ্ছ, এরকম নয়।
আমার বুকে ব্যথা লেগেছে এই কারণে যে তুমি ঈশ্বরে বিশ্বাস করো না, ঠিক আছে, তুমি ভূত প্রেতে বিশ্বাস করো না বা কুসংস্কার ছড়াও না, খুব ভালো কাজ, কিন্তু তুমি পাঁচটা লোককে তোমার কাছ থেকে শিখে পাঁচটা লোক ঈশ্বরের বিশ্বাস থেকে দূরে চলে যাচ্ছে, ঈশ্বর টিশ্বর বলে কিছু হয় না, এইসব ভাবছে। তো এইখানে আমাদের শুধুমাত্র হিন্দু সমাজে এগুলো হয়, ঠিক আছে, কেউ প্রোটেস্ট করে না, সবাই হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে, দাদা ঠিক আছে। একটা ওই সামনে ওই সন্ধ্যে 7টার সময় ওমেন্স কলেজের একটা গাছের সামনে পেচ্ছাপ করে দিলেন, আপনার কাছে ভূত চলে আসবে, এটা ভাবছেন আপনি। এসবভাবে হয় না, যেভাবে হয় সেভাবে দেখাবো। আপনি কোথায় যেতে হবে বলুন, ঠিক আছে। একবার এই পরে ভিডিও যদি করেন তাহলে ভাবনা চিন্তা করে করবেন, আর আগে ডাকবেন আমাকে, তারপর সবার সামনে কথা হবে যাবে। হর হর মহাদেব, ভালো থাকবেন, জয় মহাকাল।